রবিবার সকাল সকালে Rubel Das এর গায়ে হলুদের নাচের ভিডিও ভাইরাল হয়েছিল। অনুরাগীরা অপেক্ষায় ছিলেন শ্বেতার গায়ে হলুদের সাজ দেখার জন্য। অবশেষে হলুদ রঙের শাড়ি, ফুলের গয়নায় সামনে এলেন টলিপাড়ার জনপ্রিয় মুখ Shweta Bhattacharya. জানা গিয়েছে, শ্বেতার গায়ে হলুদের চান্দেরি শাড়িটা দিয়েছেন তার এক অনুরাগী। সেই শাড়িতেই সেজে উঠেছেন শ্বেতা, সঙ্গে মানানসই রজনীগন্ধা ফুলের গয়না। খুব ছিমছাম সাজেও আলাদা চটক ধরা পড়েছে শ্বেতার গায়ে হলুদের সাজে। রুবেলের মতোই পদ্ম ফুলের আকারের এক বিশাল সাইজের পাত্রে বসেই গায়ে হলুদ পর্ব সেরেছেন শ্বেতা। গায়ে হলুদ মিটতেই আত্মীয় পরিজনদের নিয়ে ফটোশ্যুট, গায়ে হলুদের ফাঁকে মায়ের আদর, লাজে রাঙা কনে বউ শ্বেতা। আদরের মন্টুর বিয়েতে দিদি তনুশ্রী। হ্যাঁ, শ্বেতার তুতো দিদি হন অভিনেত্রী তনুশ্রী ভট্টাচার্য। তারও দেখা মিলল শ্বেতার গায়ে হলুদের অনুষ্ঠানে। মেহেন্দিও হয়ে গিয়েছে, হাতের মেহেন্দিতেও ছিল নতুনত্ব। মেহেন্দির সময় চওড়া সোনালি পাড়ের ট্র্যাডিশনাল শাড়ির সঙ্গে পুরনো ঐতিহ্যবাহী বাঙালি স্টাইলের সোনার গয়নায় সাজতে দেখা গেল শ্বেতাকে। তার হাতে আঁকা হয়েছিল বরকনের ছবি। মেহেন্দি করার সময় বেশ হাসি খুশি ধরা পড়লেন অভিনেত্রী। আর অভিনেত্রীর মেহেন্দির এই ভিডিও নেটপাড়ায় উঠে আসতেই নানান কমেন্ট করেছেন তার অনুরাগীরা। এক নেটিজেন জিজ্ঞেস করেছেন, আপনার হাতে আঁকা বরের ছবিটা কি রুবেলের? কেউ আবার লিখছেন, আজ বিয়ে, অপেক্ষা করছি কখন বিয়ের ফটোগুলো আসবে। কেউ আবার শুভেচ্ছা জানিয়ে বলেছেন, নতুন জীবনের শুভেচ্ছা, বিবাহিত জীবন আনন্দে ভরে উঠুক। কারোর মন্তব্য ভীষণই মিষ্টি দেখাচ্ছে। ইতিমধ্যেই গায়ে হলুদও হয়ে গিয়েছে অভিনেতা Rubel Das এর। রুবেলের গায়ে হলুদের সেই মুহূর্ত উঠে এলো সোশ্যাল মিডিয়ায়। বাঙালি বিয়ের প্রথা মেনে সাদা ধুতি, গেঞ্জি আর কমলা রঙের গামছা গলায় দেখা মিলল রুবেলের। নিজের গায়ে হলুদে বন্ধুদের নিয়ে জমিয়ে নাচলেন রুবেল। ছেলের গায়ে হলুদ ছোঁয়াতে দেখা গেল অভিনেতার মাকে। হবু বরের সঙ্গে দেখা মিলল নিত বরেরও। পদ্মফুলের আকারে তৈরি বিশাল আকৃতির পাত্রে বসে গায়ে হলুদ সারলেন Rubel Das. তাকে ঘিরে থাকতে দেখা গেল আত্মীয় পরিজনদের। একটি ফ্যান ক্লাবের হাত ধরে সোশ্যাল মিডিয়ায় উঠে এসেছে সেই ভিডিও। রবিবাসরীয় সন্ধেয় বসেছে বিয়ের আসর। নাগের বাজারের একটি ব্যাংকোয়েটে চার হাত এক হবে দুজনের। লাল রঙের বেনারসিতে সাজার কথা শ্বেতার। নিজে পছন্দ করে মানানসই গয়নাও কিনেছেন অভিনেত্রী। জানা গিয়েছে, বৈদিক মতে বিয়ে হবে তাঁদের। টেলিপাড়ার তারকা যুগলকে নাকি বিয়ে দেবেন নন্দিনী ভৌমিক। বিয়ের মেনু এলাহি, কুলচা, ফিশ ফ্রাই, মাছ, মাংস, নানা রকমের মিষ্টি থাকছে মেনুতে।
ঘনিষ্ঠ আত্মীয়, বন্ধুবান্ধব ছাড়াও বিনোদন দুনিয়ার অনেকেই যে শ্বেতা রুবেলের বিয়েতে আমন্ত্রিতদের তালিকায় রয়েছেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। বড় লোকদের বাথরুমের চেয়েও ছোট বাড়িতে বড় হয়েছেন শ্বেতা। একটা সময় দুবেলা ঠিকভাবে খাবারও জুটত না। নিজের পরিশ্রমে আজ টলিপাড়ার অন্যতম সফল নায়িকা তিনি। রাজকীয় ভেন্যুতে বিয়ের আয়োজন করেছেন শ্বেতা। এই হল বুকিংয়ের খরচ শুরু হয় 2 লাখ টাকা থেকে। বিয়ের সাজে কোনো রকম এক্সপেরিমেন্ট নয়, লাল বেনারসিতেই নিজেকে সাজাবেন শ্বেতা। বিশেষ দিনে শ্বেতার পাশে থাকবেন তাঁর অনস্ক্রিন পরিবার। পৌঁছাবে নিম ফুলের মধু টিমও। বাবুর বিয়ে বলে কথা, বিয়ে সারলেও মধুচন্দ্রিমায় যাওয়া হবে না শ্বেতা রুবেলের। কারণ নিজের মুখেই জানিয়েছেন শ্বেতা। এই মুহূর্তে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে মুখ্য চরিত্রে দেখা মিলছে শ্বেতার। অন্যদিকে রুবেল ব্যস্ত নিম ফুলের মধু শুটিং নিয়ে। বিয়ের 4 দিনের মাথায় শুটিংয়ে ফিরছেন দুজনে।